আমি মোহাম্মদ তানজিমুল ইসলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো আঠারো সেশনের শিক্ষার্থী। আমি ছেচল্লিশতম বিসিএস প্রিলি পাশ করার পর দেখলাম যে আমার অনেক ফ্রেন্ডকে মেসেজ দিয়েছে যে আপনি পাশ করেছেন, কিন্তু আমাকে কোনো মেসেজ দেওয়া হয়নি বা আমি কোনো মেসেজ পাইনি। তো আমি অনলাইনে তাদের ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখেছি এবং আমি আমার বন্ধুকেও বলেছি, দেখতো বন্ধু আমার আমি কি পাশ করেছি কিনা। ও দেখলো যে হ্যাঁ আমি পাশ করেছি। তো এতদিন সব ঠিক ছিল। কাল আগামী গতকাল গতকাল হচ্ছে সবাইকে সিট প্ল্যানের বিষয়ে মেসেজ দিয়েছে, রিটেনে হ্যাঁ রিটেনের সিট প্ল্যানের বিষয়ে মেসেজ দিয়েছে যে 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 যার কেন্দ্রে ছিল সেই কেন্দ্রে কোন ভবনে কত নম্বর রুম এইটা তারা বলে দিয়েছিল।
রিটেনের
কিন্তু কালকে সারাদিন আবার রাতে অপেক্ষা করে আমি কোনো মেসেজ পাইনি। তো আমি আজকে যত সকালে যত সময়ে কেন্দ্রে গিয়েছি, আমার কেন্দ্র ছিল রাজধানী উচ্চ বিদ্যালয়। তো সেখানে গিয়ে আমি অনেক ওটা অনলাইনে দেখেছি যে এত এত হ্যাঁ ওয়েবসাইটে দেখেছি যে এত এত সিরিয়ালে ওই কেন্দ্রে আপনার সিট আছে।
কিভাবে জানলেন আপনার উচ্চ বিদ্যালয়ের? মানে আবারও ওয়েবসাইটের মাধ্যমে দেখলেন।
তো আমি ওইখানে দেখার পর দেখলাম, আজকে সকালে গেলাম, যাওয়ার পর যে ওখানে নোটিশ বোর্ড ছিল, নোটিশ বোর্ডে আমি আমার রোলটা পাইনি। তো আমি দেখলাম যে আমার আশেপাশের যে রোলগুলো আছে, এক আমি কিছু রোল দেখলাম যে ওইখানে পদ্মা ভবন আছে, ওইখানে চারতলা পাঁচতলা এরকম আমি তিনতলা পর্যন্ত তিন তিনটা ফ্লোর খুঁজেছি কিন্তু পাইনি। তো আমি তখন আপসেট হচ্ছিলাম যে আমার রোল নেই কেন, আমি কি তাহলে পাশ করিনি? তো তারপর আমি কন্ট্রোলার রুমে গেলাম। কন্ট্রোলার রুমে যাওয়ার পর দেখি আমার মতো আরও অনেকেই আসছে যে যারা মানে কালকে গতকাল মেসেজ পেয়েছে যে তাদের এত নম্বর রুম, কিন্তু তারা সেখানে গিয়ে সেই রুমে তাদের রোল দেখতে পায়নি। তো সো তারাও এই সমস্যাটা ফেস করছে দেখলাম। তারপর আমার মতো আরও অনেকেই ছিল, প্রায় বিশ ত্রিশ জনের মতো ছিল, পরে আরও আসছে কিনা আমি জানি না। তো আমি যারা যাওয়ার পর দেখলাম যে আপু দুজন আপু ছিল, তারা কান্না করে দিয়েছে যে তারা সিট প্ল্যান পাচ্ছে না, তারা নার্ভাস হয়ে গেছে যে এতদিনের পরিশ্রম। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় নয়টা পঁয়তাল্লিশ বেজে গেছে। তখন আমাকে বলা হলো যে আপনার রুম হচ্ছে দোয়েল ভবন, এখানে দুইতলায়। তো আমি এখানে গিয়ে দেখি আসলে আমার সিটটা আছে, কিন্তু ওই যে আমাকে মেসেজটা দেওয়া হলো না, আমি মেসেজ পেলাম না, এটা কেন পেলাম না বা তাদের কোনো সমস্যা বা আমার কোনো সমস্যা থাকলে তো আমি আমি নিজেই বুঝতে পারতাম যে আমার সমস্যা আছে। তো আমি প্রিলি যখন সিট প্ল্যান দিয়েছিল নাজিমুদ্দিন রোডে, সেটা আমি পেয়েছি যে এত নম্বর রুমে আপনার এই স্কুলে আপনার সিটটা পেয়েছে। কিন্তু তারপর প্রিলি পাস করার পর আমি মেসেজ পাই নাই, তারপর রিটার্নের যে সিট প্ল্যান ছিল সেটা আমি পাইনি। তো কেন এমন?
ওখানে ওখানে কি আপনার হচ্ছে ওখানে তালিকা দেওয়া ছিল যে আপনার সিট এখানে, ওই যে দোয়েল ভবনে যখন গেলেন?
হ্যাঁ, ওইখানে আমি আমার সিট যে নোটিশ বোর্ড ছিল সেই নোটিশ বোর্ডে আমি আমার রোল পাইনি। আমার আশেপাশে যারা ছিল বা মানে র্যান্ডমলি সিট প্ল্যান ছিল তো আরও অনেকের, তো আমি ফার্স্ট টু লাস্ট অনেকবার খুঁজেছি, আমি পাইনি। ওইখানে যে মনে করেন যারা মনিটর ছিল তাদেরকে আমি দেখলাম যে আমার রোলটা দেখেন, তারাও পাইল না। তারপর আমি কন্ট্রোলার রুমে গেলাম। কন্ট্রোলার রুমে প্রায় আমি আধা ঘন্টার উপরে ছিলাম, আরও অনেকেই ছিল। তারপর আমাকে বলা হলো যে আপনার এত নম্বর রুম। তো এই সমস্যাগুলো আমি আজকে ফেস করেছি। দুইটা দুইজন আপু অলরেডি কান্না করে দিয়েছিল। তো আমি তখন নিজেকে কন্ট্রোল করছিলাম যে না হারা হারানো যাবে না, যে কোনো মূল্যে। আমি তো জানি আমি পাশ করছি, আমার সিট প্ল্যান তো আছে অবশ্যই, আমি পরীক্ষা দিতে পারবো। তো আমি নিজেকে কন্ট্রোল করে তারপর দেখলাম যে দশ পনেরো মিনিট আছে, তখন আমি আমি আমার রুমে যেতে পারলাম আর কি।
আপনার আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিয়েছেন সেই কেন্দ্রে এরকম কতজন ছিলেন?
ওই কেন্দ্রে আমার মতো আরো আমার পিছনে দেখলাম যে আরো বিশ ত্রিশ জনের মতো ছিল, আর অলরেডি দুইজন আপু কান্না করে দিয়েছে, আরো অনেকে ছিল, ভাইয়া ছেলেরা অনেকে নার্ভাস হয়ে গেছিলো যে আমার সিট প্ল্যান কেন পাচ্ছি না।
পরীক্ষা আপনাদের শুরু হয়েছে কয়টায়?
পরীক্ষা শুরু হয়েছে আপনার আজকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, তিন ঘন্টার পরীক্ষা ছিল।
সেক্ষেত্রে আপনার কত সময় নষ্ট হয়েছে কত এবং মানসিক কেমন চাপ ছিলেন?
মানসিক চাপ তো অবশ্যই ছিল, আমি আমার সিট প্ল্যান পাচ্ছিলাম না, কারণ আমি যখন যখন গিয়েছি ঢুকেছি তখন আমার সিটটা পেলে আমি আনন্দে বসতে পারতাম, সানন্দে বসতে পারতাম, কিন্তু সিট প্ল্যান না পাওয়ায় সিটে সিট প্ল্যানে আমার রোল না দেখে আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম যে আসলে কি আমি পাশ করেছি, যেহেতু আমাকে মেসেজ দেয় না, তখন আমি একটু সন্দিহান ছিলাম যে আমি পাশ করেছি কি বা ফেল করেছি, বা তাদের ওয়েবসাইটে কি ভুল ছিল না কি আমার কোনো ভুল ছিল, সেগুলো নিয়ে আমি সন্দিহান ছিলাম এবং নার্ভাসে ছিলাম। তো যার যাই হোক, আমি শেষ মুহূর্তে আমার সিট প্ল্যান দেখতে পেলাম, আমি পরীক্ষা দিতে পারলাম।
পরীক্ষায় কোনো প্রভাব পড়ছে কিনা?
পরীক্ষা প্রভাব ওই যে বললাম, আমি নিজেকে কন্ট্রোল করে রাখছি যে যে কোনো মূল্যে হোক নিজেকে ধরে রাখতে হবে, নিজের কন্ট্রোললেস কন্ট্রোললেস হওয়া যাবে না, নিজেকে কন্ট্রোলেস ভাবা যাবে না। আমি জানি আমার সিট প্ল্যান যেখানেই হোক আমার পরীক্ষা দিতে হবে, তো সেখানে নিজে যদি নার্ভাস হয়ে যায় তাহলে তো পরীক্ষাটা অবশ্যই খারাপ হতো। তো আলহামদুলিল্লাহ নিজেকে কন্ট্রোল করে পরীক্ষাটা আলহামদুলিল্লাহ ভালোই দিলাম।
এখন আপনার কি চাওয়ার বা কি বলার আছে?
কি চাওয়ার বলতে আমি চাই যে পিএসসির এই যে হ্যাসেলগুলো, এই জন্য কোনো শিক্ষার্থী ফেস না করতে হয়। আমি চাই পিএসসি শিক্ষার্থী বান্ধব হোক। শিক্ষার্থী বান্ধব হলে হবে কি যে আমার মতো যারা ছিল বা আজকে যারা এগুলো ফেস করে সেগুলো ফেস করতে হতো না। তো পিএসসির এগুলো আগে থেকে জানা ছিল যে একদিন আগে তাদেরও কারিগরি সমস্যা থাকতে পারে, টেকনিক্যাল সমস্যা থাকতে পারে, মেসেজ নাও দেখতে পারে, অনেকে মেসেজ নাও পেতে পারে। আমরা তো অনেকেই ছিল মেসেজ পাইনি, তো তারা কেমন জানবে যে কত নম্বর রুমে ছিল। তো এই সমস্যাগুলো যাতে ফেস না করতে হয় পিএসসি সেদিকে নজর দিক আমি চাই। না, এটা যে কোনো পরীক্ষার সময় সিট প্ল্যানটা বলে দেয় ওরা মেসেজে, যে কোনো প্রতিষ্ঠান পরীক্ষা নিলে সিট প্ল্যানটা বলে দেয় যে এত নম্বর রুমে বা এত এই স্কুলে আপনার পরীক্ষাটা হবে। তো আমি যখন ওয়েবসাইটে দেখলাম যে আমার রোলটা ওই স্কুলেই আছে, তো আমি তো ওয়েবসাইটে দেখেছি যে আমার রোল আছে এই স্কুলে, কিন্তু রোল তো ওরা র্যান্ডমলি দিয়েছে, হ্যাঁ ওইখানে গিয়ে আমি আর পাইনি।
ওখানে গিয়ে আর পাননি?
দুটা লিস্ট কয়েকটা আমি কয়েকবার চেক করেছি। আমি মনে করেন যে আমার পরে যখন আমি কন্ট্রোল রুমে গেলাম, আমার বললো যে দোয়েল ভবনের দ্বিতীয় তলায় আপনার সিট। তো এর আগে আমি দেখলাম যে আমার রোলের আশেপাশে যারা আছে তারা হচ্ছে শাপলা ভবন, ওই শাপলা ভবনের চারতলায়। তো আমি চারতলায় খুঁজেছি, পাঁচতলায় খুঁজেছি, তিনতলাও খুঁজেছি, দুইতলাও খুঁজেছি, মানে অলমোস্ট আমি পুরো ওইখানে ভবনটা আমি খুঁজেছি কিন্তু পাই না। তারপর কন্ট্রোলার রুমে এসে আমি তাদেরকে বললাম, তারা আমাকে আমার মতো আরও অনেকে অ্যাডমিট কার্ড নিয়ে রোল খুঁজে খুঁজে অনেকক্ষণ পরে আমাদেরকে কেন্দ্রে বা আমাদের সিট প্ল্যানে যেতে সাহায্য করলো।
এখানে কি শুধুমাত্র হচ্ছে আপনি মনে করেন যে পিএসসি দায়ী না টেলিটকও এখানে দায়ী থাকতে পারে?
হ্যাঁ, অবশ্যই টেলিটকের দায়ী থাকতে পারে, কারণ টেলিটকের কারিগরি সমস্যা আছে। আমি কিছুদিন আগে ব্যাংকে গিয়েছিলাম একটা স্কলারশিপের ব্যাপারে, আমি টাকা আসতো বা আমার বাড়ি থেকে টাকা আসতো, তো সেই টাকাগুলো আসলে আমি মেসেজ পেতাম না। আমি ব্যাংকে আমার টেলিটক নাম্বারটা দিয়েছিলাম, তো ব্যাংক থেকে বলা হয়েছিল যে ভাই আপনার টেলিটক নাম্বারে টেলিটক সিমে কারিগরি প্রবলেম আছে, ওটা মেসেজটা ঠিকমতো পাওয়া যায় না। তো আমি মনে করি যে টেলিটকের সমস্যা আছে বা পিএসসিরও একটু সতর্কতা অবলম্বনের অভাব আছে, কারণ আগের দিন জানি যে টেকনিক্যাল প্রবলেম হলে স্টুডেন্টরা পাবে না, কারণ পরে পরদিন সকালে পরীক্ষা। যদি দুই তিন দিন আগে দিত তাহলে যদি আমি দুই দিনের মধ্যে না পেতাম তাহলে আমি কিন্তু পিএসসিতে যোগাযোগ করতে পারতাম যে আমি মেসেজটা পাইনি, তখন কিন্তু আমি জানতে পারতাম স্পেসিফিকলি আমার কোন সিটটা কোথায়। তো এই বিষয়ে আমি চাই যে পিএসসি একটু আগে সিট প্ল্যানটা দিক এবং যে প্রযুক্তিগত সক্ষমতা এগুলো আরও বাড়ানো হোক।